আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchena। আজ আপনাদের করে দেখাবো আনকমন একটি ডেজার্ট আইটেম, তালের শাঁস ও সাগুদানার পায়েস রেসিপি। এক লিটার পরিমাণ নিয়ে নিয়েছি লিকুইড দুধ, এক টুকরো দিচ্ছি দারচিনি ও দুটি ছোট এলাচ। দুধ ফুটে উঠলে দিয়ে দেব কোয়ার্টার কাপ পরিমাণ সাগুদানা। কোয়ার্টার কাপ পরিমাণ সাগুদানা ভালো মতো ধুয়ে তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন লো আঁচে রান্না করব। সাগু সেদ্ধ হতে হতে তালের শাঁস রেডি করে নেই। আটটি তালের শাঁস নিয়ে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে নিব। মিডিয়াম টাইপের তালের শাঁস ব্যবহার করছি, বেশি নরমও নয় শক্তও নয়। নরম হলে পায়েসে দিলে গলে যাবে, শক্ত হলে খেতে ততটা ভালো লাগবে না, তাই মিডিয়াম ধরনের গুলোই ব্যবহার করতে হবে। একটি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। আমি তালের শাঁসের পানিটুকুও ব্যবহার করব। এভাবে কিউব করে কেটে নিতে হবে। একইভাবে সবগুলো কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। এরই মাঝে সাগুদানা সেদ্ধ হয়ে গিয়েছে। কোয়ার্টার কাপ পরিমাণ দিচ্ছি গুঁড়ো দুধ। টেস্ট অনুযায়ী দিচ্ছি চিনি। হাফ কাপ পরিমাণ দিচ্ছি নারিকেল কোরানো। এখন দিয়ে দেব কেটে রাখা তালের শাঁস। কিছু দিয়ে দিচ্ছি কিশমিশ। পছন্দ অনুযায়ী কিছুটা বাদাম কুচি। রান্না প্রায় শেষের দিকে, এর চেয়ে বেশি ঘন করব না, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে গরম মশলাগুলো তুলে ফেলে দিতে পারেন। এখন চুলা থেকে নামিয়ে নিব ও পরিবেশন করে নেব। এটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আমি যেভাবে করেছি হুবহু এভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করবেন, আরো মজা লাগে খেতে। বাজারে তালের শাঁস থাকতে থাকতে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। সবাই অনেক পছন্দ করে খাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।